যে এলাকায় জেনা ব্যভিচার বেশি হয় সে এলাকায় বৃষ্টি বন্ধ হয়ে যায়। গুনাহ হয়েছে আমাদের গুনার কারণে, আমাদের গুনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে রাখছে। এজন্য আল্লাহর কাছে তওবা করতে হবে, শুধু দোয়া করলে হবে না, তওবা করতে হবে আল্লাহর কাছে। গুনায় যদি তওবা করে, গুনাহ করার পরে যদি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন খুশি হয়ে যায়, তখন বৃষ্টির ফয়সালা করে। এই জন্য দেখেন বিভিন্ন জায়গায় দোয়া হইতেছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। কারণ হলো দোয়া করতেছে কিন্তু তওবা করতেছে না মানুষ। দোয়া হইতেছে, আল্লাহ বৃষ্টি দাও, কষ্ট পাইতেছি, পশু পাখি কষ্ট পাইতেছে, সবাই কষ্ট পাইতেছে, বৃষ্টি দাও বৃষ্টি দাও, কিন্তু যার যার স্থানে থাইকে সে দোয়া করতেছে। আমি যেই গুনায় লিপ্ত আছি ওই গুনায় লিপ্ত থাইকেই দোয়া করতেছি, আমি যেই গুনাহ করছি ওটার উপর অটল থাইকেই দোয়া করতেছি, যার কারণে দোয়া কবুল হচ্ছে না। এই জন্য তওবা করতে হবে আগে, আল্লাহ আমি যেই গুনাহ করছি এ থেকে তওবা করতেছি। মানুষ যখন তওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই তওবা কবুল করলে এই গুনাহ যখন মাফ হয়ে যাবে, তখন আল্লাহর কাছে যখন মানুষ যেটা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কবুল করবে। এই বনি ইসরায়েলের জামানায়, হযরত মুসা আলাইহিস সালামের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেছিল। ঘটনা তো আপনারা সবাই জানেন, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ইস্তিসকার ডাক দিচ্ছে, লোকজনকে ডাক দিয়ে দোয়ার মজলিস করতেছে, দোয়া করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাঠাই দিয়েছেন, তোমার মজলিসের ভিতরে একজন জেনাকারী আছে, যতক্ষণ পর্যন্ত এই জেনাকারী উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত তুমি মুসার দোয়াও কবুল হবে না, তুমি আমার নবী, তোমার দোয়াও কবুল হবে না যতক্ষণ পর্যন্ত এই তওবা, এই গুনাহগার ব্যক্তি, এই জেনাকারী যতক্ষণ পর্যন্ত উঠে না যাবে। হযরত মুসা আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিলেন, কথা সংক্ষেপ, মুসা আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিলেন এই মজলিসের ভিতরে একজন জেনাকারী আছে, যতক্ষণ পর্যন্ত সে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ দোয়া কবুলও করবে না, বৃষ্টিও হবে না। এই বলে মুসা আলাইহিস সালাম আবারও দোয়া শুরু করছে। কিন্তু যেই ব্যক্তি ওখানে জেনাকারী ছিল সে মনে মনে ভাবতেছে, আমি যদি এখান থেকে এখন উঠে যাই সমস্ত মানুষ তোমাকে চিনে ফেলাইবে যে আমি গুনাহ করছি, আমি জেনা করছি, চিনে ফেলাইবে। আর আমি উঠে যাবই বা কোথায়? যেই জায়গায় যাব সেইটাই তো আমার আল্লাহরই জায়গা। আমি এখান থেকে উঠে চলে যাবো, এখানে বৃষ্টি হবে, আমি যে এলাকায় যাবো সেই এলাকায় বৃষ্টি বন্ধ হয়ে যাবে, সেখান থেকে আর এক এলাকায় যাবো সেই এলাকায় বৃষ্টি বন্ধ হয়ে যাবে, আমি জঙ্গলে চলে যাবো জঙ্গলের বৃষ্টি নষ্ট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, ও জঙ্গলের পশু পাখিরাও কষ্ট পাবে। অতএব আমি কোথাও যাব না, এইখানে বসেই আল্লাহর কাছে তওবা করতেছি, আল্লাহ আমি আর জিন্দিগিতে কোনোদিন জেনা করবো না। এমন ভাবে কান্না শুরু করছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ মেরে উঠছে। সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করছে, সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়েছে। বনি ইসরাইলের লোকেরা বলা শুরু করতেছে, কাযাবতা মুসা, কাযাবতা মুসা, কই কোন লোক তো উঠলো না, অথচ বৃষ্টি শুরু হয়ে গেল। বলছিল যে লোক না ওঠা পর্যন্ত বৃষ্টি হবে না। মুসা আলাইহিস সালাম সেজদা করেছে, আল্লাহ কই বুঝতে পারলাম না, আমি তো কাজে কর্মে কোনো মিল পাইলাম না, কেউ তো উঠলো না, অথচ বৃষ্টি হইলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা রে, তুমি যখন ঘোষণা দিছো, ওই জেনাকারী ব্যক্তি ওই মজলিসে বসে এমন ভাবে অনুনয় বিনয় করে কান্দা শুরু করছে, আল্লাহর কাছে এমন ভাবে কান্না শুরু করছে, ওর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, সঙ্গে সঙ্গে আমি ওর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিচ্ছি, বৃষ্টির ফয়সালা করে দিচ্ছি। তো ভাই, এই জন্য গুনাহ থেকে তওবা করতে হবে, গুনাহ থেকে তওবা করতে হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছিল, আল্লাহ এমন ব্যক্তিটা কে যার কারণে বৃষ্টি বন্ধ হয়েছিল, আবার এই মজলিসে বসেই তোমার কাছে মাপ চাইয়ে বৃষ্টি নামাইয়ে নিল, এই ব্যক্তিটাকে আমি দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন, মুসা রে, যে আমার কাছে গোপনে গুনাহ করে আবার গোপনে তওবা করে মাপ চাইছে, আজকে মানুষের ভিতরে তোমার সামনে দেখা করে তারা বেইজ্জতি করতে চাই না, আমি ওর সব গুনাহ মাফ করে দিচ্ছি। তো ভাই, এই জন্য আমরা গুনার থেকে তওবা করব, যে যেখানে যেই গুনায় আছি গুনার থেকে তওবা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাফেরের জবানের দিকেও তাকাইয়ে থাকে, একটা কাফেরের জবানের দিকেও তাকাইয়ে থাকে যে গুনাহ করার পরে গুনাহ করছে, আমার দিকে আমাকে একটা বার আল্লাহ বলে ডাক দেয় নাকি, আমাকে আল্লাহ বলে ডাক দেয় নাকি। এই জন্য ভাই, এই লম্বা চড়া কথার জন্য এখানে ডাকা হয় নাই। আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া কবুল করে, দোয়া কবুল করে যেন আল্লাহ তাআলা বৃষ্টির ফয়সালা করে। এই জন্য এখানে আমরা সবাই একত্রিত হয়েছি। রোদ্রে সবার কষ্ট হইতেছে, আল্লাহ পাক তাকাই দেখতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকাই দেখতেছে যে আমার বান্দারা এসে রোদ্রের ভিতরে বসে গেছে। আল্লাহর কাছে চাবো, আর পিছনে অতীত জীবনের গুনার কথা স্মরণ করে তওবা করবো। হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সবাই আমরা তওবা করি, এই উসিলায় আল্লাহ বৃষ্টির ফয়সালা করে দিবেন। আমরা এখন এই দুই রাকাত তওবার নামাজ পড়ব ইনফিরাদি ভাবে, যার যার মতো সে দুই রাকাত নিয়াত করবে, নফলে নিয়াত করে তওবার নিয়াত, যে আমি যে গুনাহ করছি আল্লাহ আমার এই গুনাহ মাফ করে দাও, তওবার জন্য দুই রাকাত নামাজ আমরা পড়ি। এরপর ইনশাআল্লাহ আমরা ইজতেমাই একসাথে দোয়া করব।
পাথর পাথর।
সবাই দাঁড়িয়ে যাই।